পুরুষের এক চোখে পরিবার, অন্য চোখে ক্যারিয়ার, আর তৃতীয় কোনো চোখ নেই নিজেকে দেখবার। পুরুষ বাঁচে অন্যের জন্য, পুরুষ সফল হতে চায় মা বাবার জন্য, স্ত্রী সন্তানের জন্য। আসলেই পুরুষ এক ভিন্ন রকম মানুষ। এই যে পাশে যে ছবিটা দেখতে পাচ্ছেন, কি বুঝলেন? পুরুষ কখনো নিজের জন্য ইনকাম করে না, পুরুষ কখনো নিজের জন্য কোনো কিছুই করে না। পুরুষ যখন প্রথম ইনকাম করে তখন হয়তো মা বাবার জন্য কিংবা ভাই বোনের জন্য। তারপরে যখন পুরুষ ইনকাম করে তখন হয়তো তার স্ত্রী সন্তানের জন্য কিংবা ভালো কিছু করার জন্য তার পরিবারের জন্য। পুরুষ কখনো নিজের জন্য কখনোই কিছু করে না। এজন্য আমি বারবার বলে থাকি, পুরুষের ইনকাম কখনো জিজ্ঞেস করতে নেই। পুরুষ কত টাকা ইনকাম করে এটা কখনো জিজ্ঞাসা করবেন না, কারণ পুরুষ কখনোই নিজের জন্য ইনকাম করে না। পাশে যে ছবিটা দেখতে পাচ্ছেন, কি বুঝলেন? এখানে সব কিছুই তার মাথার উপরে রয়েছে। পুরুষ সব কিছু তার মাথা দিয়ে হিসাব করে। পুরুষের মাথায় সব কিছু থাকে। আপনি একবেলা খাবার খাওয়ার পর দ্বিতীয় বেলা কি খাবেন সেটা কিন্তু একজন পুরুষের মাথায় থাকে। একজন পুরুষের দায়িত্ব, পুরুষ মানেই দায়িত্ব। আমরা বলে থাকি একজন পুরুষ কি পারে? পুরুষ আসলে সব থেকে যে জিনিসটা পারে সেটা হলো পুরুষ দায়িত্ব নিতে পারে। আপনার বাবা, আপনার ভাই, সবাই কিন্তু দায়িত্ব নিয়েছে। এরপর আপনার স্বামী, সবাই কিন্তু দায়িত্ববান। আর যদি দায়িত্ব না থাকে তাহলে আপনি কখনোই টিকে থাকতে পারবেন না। একটা পুরুষের ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস কি জানেন? সেটা হলো তার দায়িত্ব। একজন পুরুষ অনেক বেশি দায়িত্ববান হয়ে থাকে। একজন পুরুষ চিন্তা করে তার পরিবারের মানুষ কিভাবে চলবে। একজন পুরুষ চিন্তা করে তার ছেলে মেয়েকে কিভাবে সে স্বাবলম্বী করবে, কিভাবে সে সফল করবে। সে সবসময় এটাই চিন্তা করতে থাকে। সে চিন্তা করে তার স্ত্রীকে কিভাবে সে সুখী রাখবে, একটা গাড়ি কিনলে কে কে খুশি হবে এটা সে চিন্তা করে। সারাদিন পরিশ্রম করে, তারপর সে চিন্তা করে আমি আরও কি করতে পারি, আরও কি করলে সবাই খুশি হবে। পুরুষের মাথায় সব কিছুই থাকে। পুরুষ আসলে কখনো নিজের জন্য ইনকাম করে না, পুরুষ আসলেই কখনো নিজের জন্য বাঁচে না। এজন্যই বললাম, পুরুষের এক চোখে পরিবার, অন্য চোখে ক্যারিয়ার, আর তৃতীয় কোনো চোখ নেই নিজেকে দেখবার। পুরুষ কখনো নিজের জন্য সফল হতে চায় না। পুরুষ সফল হতে চায় কখনো মা বাবার জন্য, আবার কখনো স্ত্রী সন্তানের জন্য। এটাই হচ্ছে পুরুষ মানুষের জীবন। একটু রিয়েলাইজ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।